আসসালামু আলাইকুম। আজকে গাছ লাগানো সদকা জারিয়া ইভেন্টের চতুর্থ ভিডিও নিয়ে আপনাদের মাঝে আজকে আমি দেখাবো বনানী হর্টিকালচারে কি কি ধরনের গাছ আপনারা পাবেন। এই গাছগুলো নিয়ে প্রথমেই আপনাদেরকে দেখিয়ে দিব। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন মশলার গাছ, আম গাছ, জাম গাছ, জামরুল গাছ, পেয়ারার গাছ। এরপরে আপনারা দেখবেন নারিকেল গাছ। নারিকেল গাছগুলো খুবই সস্তায়, 150 টাকা। এই দামে আপনারা 2 বছরে গাছ পেয়ে যাবেন। এই গাছগুলো বাজারে নিতে গেলে 500 থেকে 600 টাকা, 800 টাকা পর্যন্ত লেগে যায়। এছাড়াও খুবই কম দামে আমরা সংগ্রহ করেছি গোলাপজাম, মাত্র 15 টাকা পিস, আমলকির চারা 20 টাকা পিস, কাঁঠালের চারা 10 টাকা পিস, আমড়ার চারা 30 টাকা পিস। এই গাছগুলো আমরা সংগ্রহ করেছি। এছাড়াও বেসরকারিভাবে আমরা নার্সারি থেকে আটির আম এবং আটির জাম সংগ্রহ করেছি 50 পিস করে। তো আমরা আসলে এতগুলো গাছ একবারে লাগানো আমাদের জন্য কষ্ট হওয়াতে আমরা প্ল্যানিং করেছি এই গাছগুলো থেকে আমরা কিছু গাছ সাত মাথায় পথচারীদের মাঝে বিতরণ করে দিব। যে গাছগুলো পথচারীটা একটি করে নিয়ে যাবে এবং তারা নিজের জায়গায় লাগাবে এবং যত্ন করবে। আমরা যদি 100 গাছ লাগাই আসলে আমাদের জন্য খুবই কষ্টকর হয়ে যাবে এতগুলো গাছ পরিচর্যা করা। তো এই পরিকল্পনা থেকে আমরা আসলে পার্সেন্টেজ হিসেব করেছি যে আসলে মানুষ যদি একটি করে গাছ নিয়ে যায়, একটি করে গাছই যদি রোপণ করে এবং পরিচর্যা করে, সেক্ষেত্রে এই পরিকল্পনা থেকে ফিডব্যাকটা আমাদের লাগানো গাছের চাইতে বেটার ফিডব্যাক আসবে। এই পরিকল্পনা থেকেই নিয়ে আমরা আজকে সাতমাথায় গিয়েছিলাম। আমরা সাতমাথায় 50টি গাছ বিতরণ করেছি। পাশাপাশি আমাদের আরও একটা পরিকল্পনা ছিল, আমাদের বগুড়া অনলাইন রক্তদান সংগঠনের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষেও আমরা আজকে এই গাছগুলো বিতরণ করেছি। একটি কাজের মাধ্যমে আমরা দুটি প্রোগ্রাম উদযাপন করেছি আজকে। তো প্রথম পর্যায়ে আমাদের কোনো ব্যানার না থাকাতে পথচারীদের মাঝে আসলে কনফিউশন তৈরি হয়েছিল, আসলে আমরা গাছগুলো কি করছি, আসলে বিতরণ করছি না টাকা দিয়ে বিক্রি করছি। কিন্তু একটু পর যখন মানুষেরা বুঝতে পারলো যে আসলে আমরা গাছগুলো বিতরণ করছি, তখন আসলে আর খুব বেশি আমাদের দেরি করতে হয়নি। খুব অল্প সময়ের মাঝে আমাদের 30টি গাছই বিতরণ হয়ে গেছে। তো এভাবে আসলে আমরা বিভিন্ন ধরনের সদকায়ে জারিয়া কাজ নিয়ে এগিয়ে চলছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং আমরা আপনাদের কাছ থেকে সহযোগিতা, ভালোবাসা নিয়ে সামনে যাতে এগিয়ে যেতে পারি এবং আপনারা আমাদের জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকবেন যাতে আমরা আরও বেশি থেকে বেশি কাজ এগিয়ে নিতে পারি এবং আগামীকালকে আমরা আরও কিছু গাছ লাগাবো ইনশাল্লাহ। সেই ভিডিও আপনাদের মাঝে আমরা দিয়ে দিব, সেই ভিডিওগুলো আপনারা দেখবেন এবং আমাদের সাথে যদি আপনারা সহযোগিতা করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছ থেকে সাধারণত সংগ্রহ করেছে পথচারীরাই আমাদের গাছ বেশি সংগ্রহ করেছে। তো আমরা আশা করি এই গাছগুলোর থেকে যখন ফল আসবে তখন পশু পাখি সহ মানুষজন এই ফলগুলো খাবে, ভক্ষণ করবে। জানি না আসলে এই গাছগুলো কোথায় রোপণ করা হবে, তবে আশা করছি আল্লাহ তাআলা অবশ্যই এই গাছগুলোর যা যা খায়ের আমাদেরকে দিবে এবং যারা আমার এই প্রকল্পেতে সহযোগিতা করছে তাদের সকলের জন্যই আল্লাহ তাআলার কাছে দোয়া চাই যেন এই কাজগুলোতে আমরা সফল হতে পারি। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে এবং কোনো সদকায়ে জারিয়া প্রজেক্ট নিয়ে। আসসালামু আলাইকুম।